Good morning friend, Priyanka লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আজকের সকাল ওই 7টা মতো বাজে, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তবে পুরো ব্লগটা প্লিজ স্কিপ না করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। সকালে উঠোনের কাজটা তো আমি প্রায় দিনই সেরে নিই, যেহেতু এখন বর্ষার সময় কাদা জল, ওই জন্য আর দেখাতে পারি না। আর ঘরে যখন কাজ করতে আসি তখন আপনাদেরকে দেখাই। প্রতিদিনের মতো বাসি ঘর ঝাড়ু দিয়ে ঘরটা মুছে নিয়েছি। আর আমার তো রাত্রে থালা বাসন সব মাজা থাকে, সেটা তো আপনারা জানেন। মাঝে মধ্যে দুই একটা থালা বাসন থাকে কি শরীরটা অসুস্থ হয়ে পড়লে তখন রাত্রে আর মাজি না, সেটা সকালে মেজে নিই। কিন্তু বেশিরভাগ টাইম আমি রাত্রে মেজে রেখে দিই। আসলে ওই এঁঠো যদি রান্নাঘরে রেখে দিই, ইঁদুর ছুঁচোতে চারিদিক করে ফেলে, আর সকালে উঠে ওই এঁঠো ঘাঁটতে গেলে ভীষণ বিরক্ত লাগে তখন। তবে যাই হোক, অনেকটা বকবক করে ফেলেছি, আর বেশি কথা বাড়াবো না। এই গাছপালাগুলো বাড়ির মধ্যে জঙ্গল হয়ে গিয়েছে, আর সাপ পোকামাকড়ের উৎপাত হচ্ছে, তাই ভাবলাম কেটে পরিষ্কার করে দিই। আর তৃষ্ণার বাবা তো একা পাচ্ছে না, ওই জন্য আমিও হাত লাগালাম কাজে। আর এই গাছপালা কেটে দেওয়ার আর একটা বড় কারণ কি জানেন? আমরা তো থাকবো না, আপনারা জানেন। এবার আমরা যদি না থাকি, এই গাছের ফুল তুলতে আসবে গেট টপকিয়ে, তখন না বাড়ির অন্যান্য জিনিসপত্রগুলো সব নষ্টভণ্ড করে দিয়ে যাবে, ক্ষয়ক্ষতি করে দিয়ে চলে যাবে। সেই জন্য ভাবলাম সেই যখন আমরা থাকছি না, তাহলে গাছের ডালপালাগুলো কেটে দিয়ে যাই। আসলে গাছগুলোতে যে পরিমাণে ফুল ফোটে মানুষ দেখে লোভ সামলাতে পারে না। সব গেট টপকিয়ে এপারে এসে ফুল তো নিয়ে যাবে, বরং আমার অন্যান্য জিনিস ক্ষতি করে দিয়ে যাবে। ওই জন্য আমি এই কাজ করতে বাধ্য হলাম। আর এখন একটু স্নান করে ফ্রেশ হয়ে এসে সিঁদুরটা পরে নিচ্ছি, এরপরে যাব রান্নাঘরে। তাহলে চলুন, এদিকের তো কাজ কমপ্লিট করে নিয়েছি, এবারে চলুন যাই রান্নাঘরে। তৃষ্ণার বাবা আবার বাজারে গিয়েছে, কি মাছ আনে তারও ঠিক নেই। তবে কয়েকটা কুদ্রি ফল হয়েছিল গাছে, আর তিনটে কাঁকরোল পড়েছিল, সেই কটাই ভাজা করব ভাবছি। তৃষ্ণাকে আগে ম্যাগিটা খেতে দিয়ে তাই রান্নাগুলো কমপ্লিট করে নিয়েছি। এই মাছ এনেছিল, এটা কি মাছ আমি জানি না, মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করেছি, আর কাঁকরোল ভাজা আর কুদ্রি ফল ভেজেছি। আর এরই মধ্যে যে কি প্রচণ্ড বৃষ্টি এসেছে, এক পশলা বৃষ্টিতেই উঠোনে জল বাঁধিয়ে দিয়ে গেছে। আমার রান্না হয়ে গিয়েছে অনেক আগে, থালা বাসনগুলোও মাজতে পারছি না, ওইভাবে উঠোনে বসিয়ে রেখেছি, হাঁড়িতে তো জল ছাপিয়ে যাচ্ছে। তবে বৃষ্টি আসার আগে যদি এক বালতি ভালো জল আর সাবানের কৌটোটা যদি বারান্দায় নিয়ে চলে আসতাম, তাহলে ওখানে বসে বসে আমি থালা বাসনগুলো মেজে নিতে পারতাম। আর এখন ওই বাইরে গিয়ে মাজতে গেলে ভিজে যাব, ওই জন্য আর গেলাম না। তৃষ্ণা বসে বসে একা একা খেলা করছে, তাই ওর কাছে চলে এলাম। দেখুন পুতুলটার কি সুন্দর করে বেনুনি করে বেঁধেছে, আবার পুতুলের হেয়ার ব্যান্ড করে দিয়েছে। এটা কি দিয়ে করেছে জানেন? জলের বোতলের মুখে যে সরু সরু পাইপগুলো দেওয়া থাকে সেইগুলো কেটে করেছে।
সত্যি এখনের বাচ্চাদের কি বীভৎস বুদ্ধি। আসলে কি করে হয় জানেন, ওই যে ফোন দেখে, ফোন দেখে দেখে কে কিভাবে তৈরি করছে সেইগুলো নকল করার চেষ্টা করে। এটাও একটা ভালো জিনিস যে কিছু দেখে কিছু শিখছে। আবার বেশি ফোন দেখা ভালো নয়। তবে যাই হোক, এখন অনেকটা সময় পরে আপনাদের সামনে চলে এসেছি। রাত এখন বাজে 9টা। খাওয়া দাওয়া করে থালা বাসন সব মেজে ঘষে রেখে দিয়েছি। আর ভোরে উঠে রান্না করব বলে আলু কেটে রেখেছি, ডিম রান্নার জন্য মশলাটাও করে রেখেছি। আর এদিকে ডিম এনেছে, সেগুলো এক সাইড করে রেখে দিলাম। আর আমরা বাড়ি থাকবো না বলে ছোট ছোট থালা বাসনগুলো বালতির মধ্যে সব ভরে রেখেছি। এই থালা বাসনগুলো যদি সব বাইরে থাকে পোকামাকড় বেয়ে বেড়াবে, আর এসে সব পরিষ্কার করতে গেলে সত্যি খুব কষ্ট হয়ে যায়। ওই জন্য আমি যাওয়ার আগে সব গুছিয়ে এইভাবে রেখে যাই। চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।